قال النبي صلى الله عليه وسلم من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه। আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন জানাই দিলেন, ও আমার উম্মতেরা শোনো, আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন যারা রমজানের রোজা কন্টিনিউ শেষ পর্যন্ত আদায় করবে, রমজানের রোজা যারা শুরু থেকে শেষ পর্যন্ত রাখবে, আল্লাহর নবী জানাই দিল উম্মতেরা রে, আল্লাহ ওই সমস্ত রোজাদারদেরকে এক নম্বর পুরস্কার দিবে। আল্লাহ বলেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জিন্দেগীর সকলের গুনাহগুলি মাফ করে দিবে। এই জন্য রমজানের রোজাদারদের এক নম্বর পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিন রোজাদারের জিন্দেগীর সকলের গুনাহগুলি মাফ করে দিবে। এই হলো রমজানের এক নম্বর ফজিলত। নাম্বার দুই, قال النبي صلى الله عليه وسلم والذي نفسي بيده لخلوف فم الصائم أطيب عند الله من ريح المسك। আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন জানায় দিলেন, রোজাদারের দুই নাম্বার ফজিলত হলো ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, ওই সত্তার কসম, ওই আল্লাহর কসম যে আল্লাহর হাতে আমি মুহাম্মদের প্রাণ, লাখালুফু ফামিস সাইমি আতিয়াবু ইনদাল্লাহি মিন রিহিল মিসকিন। আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন জানায় দিলেন, উম্মতেরা শোনো, রমজানের রোজা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অনাহারে থাকার পরে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত উপবাস থাকার পরে তোমার মুখের মধ্যে একটা দুর্গন্ধ সৃষ্টি হয়। আল্লাহ নবী জানায় দিল, উম্মতেরা রে, ওই মুখের দুর্গন্ধ আমার আল্লাহর কাছে মেশকে আম্বরের চাইতেও বেশি দামি। এটা হলো রোজাদারের তৃতীয় নম্বর ফজিলত, বৈশিষ্ট্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাখালুফু ফামিস সাইমি আতিয়াবু ইনদাল্লাহি মিন রিহিল মিসকি। সারাদিন অনাহারে থাকার পরে তোমার মুখের মধ্যে একটা ঘ্রাণ চলে আসছে, ওইটা আমি আল্লাহর কাছে মিশকে আম্বরের চাইতেও দাম। এরপরে রোজাদারের তিন নম্বর ফজিলত হলো আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন বলেন, ইস্তাগফিরু লাহুল হিতানু ফিল মাই হাত্তা ইফতিরু। আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন জানায় দিলেন, রোজাদারের তিন নম্বর ফজিলত হলো, তিন নম্বর লাভ হলো, পুরস্কার হলো সমুদ্রের মাছ থেকে শুরু করে আসমান জমিনের মধ্যে যতগুলি প্রাণী আল্লাহ সৃষ্টি করে রেখেছেন, হাত্তা ইস্তাগফিরু হাত্তা হিতানুম ফিল মাই। আল্লাহ নবী জানায় দিলেন, আল্লাহর তরি জান্নাতি থেকে শুরু করে সমুদ্রের মাছ পর্যন্ত রোজাদার ব্যক্তির জন্য ইফতারের আগ মুহূর্তে আল্লাহর কাছে দোয়া করে। এই জন্য আমরা যারা রোজা রেখেছি, আমরা যারা একমাত্র আল্লাহর জন্য সন্তুষ্টির জন্য রোজা রেখেছি, আমাদের জন্য ফেরেশতারা আসমান জমিনের মধ্যে যত মাখলুক আছে, এমনকি সমুদ্রের মৎস্য পর্যন্ত আল্লাহর কাছে রোজাদার ব্যক্তির জন্য দোয়া করতে। আমাদের দোয়া আল্লাহর কাছে কবুল হবে কিনা নিশ্চয়তা নাই, কিন্তু আল্লাহ তৈরি ফেরেশতারা যখন আল্লাহর কাছে আমাদের জন্য দোয়া করবে, সেই দোয়া নিঃসন্দেহে আল্লাহর কাছে কবুল হয়ে যাবে। এরপরে আসেন রোজাদার ব্যক্তির চার নম্বর ফজিলত হলো, قال النبي صلى الله عليه وسلم قال الله تبارك وتعالى الصوم لي وأنا أجزى به। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, পৃথিবীর মানুষেরা শোনো, তোমরা যখন আমি আল্লাহর ইবাদত বন্দেগী করো, তোমরা যখন নামাজ আদায় করো, তখন তার পুরস্কার আমি আল্লাহ ফেরেশতাকে আদেশ করার কারণে ফেরেশতা দেয়া দেয়। আল্লাহ জানায় দিল হজ করলে সেটার পুরস্কার ফেরেশতারা আমি আল্লাহর আদেশে দিয়া দেয়। আল্লাহ জানায় দিল, পৃথিবীর মানুষেরা জানো, এই রমজানের রোজা কেমন দামি জিনিস। রমজানের রোজা কেবলমাত্র আমি আল্লাহর জন্য রাখি। সে চাইলে তার রুমের ভিতরে গিয়া খাবার খেয়ে নিতে পারতো, সে চাইলে পৃথিবীর সমস্ত লোকদের থেকে আড়াল হয়ে সে খাবার খেয়ে নিতে পারতো। আল্লাহ জানায় দিল, বিশ্ববাসী রে, এই রমজানের রোজা তোমরা আমার জন্য রাখো, আমার জন্য রাখো। আমি আল্লাহ চাইলে ফেরেশতার মাধ্যমে তোমাকে ফজিলত দিতে পারতাম, আমি আল্লাহ চাইলে ফেরেশতার মাধ্যমে তোমাকে সওয়াব দিতে পারতাম। আল্লাহ জানায় দিল, না, আদম সন্তানেরা শোনো, এই রমজানের ফজিলত কোনো ফেরেশতারা তোমাকে দিবে না। এই রমজানের ফজিলত কেবলমাত্র আমি আল্লাহর কুদরতি হাতে তোমাকে প্রদান করব। চিন্তা করা যায়, অন্যান্য আমলের পুরস্কার প্রতিদান ফেরেশতারা আল্লাহর আদেশ পাওয়ার পরে আমাদেরকে দিবে, কিন্তু রমজানের রোজা এমন একটা ফজিলতপূর্ণ রোজা। আল্লাহ বলেন, আস-সাওমু লি ওয়া আনা উজজাবি, রমজানের রোজা তুমি তো রেখেছো আমার জন্য, এই জন্য তার পুরস্কার প্রতিদান আমি আল্লাহ নিজে কুদরতি হাতে তোমাকে দান করব। এখানে শেষ নয়, আল্লাহ জানাই দিলেন, পৃথিবীর মানুষেরা শোনো, রমজানের রোজা শুধুমাত্র আমি আল্লাহ কুদরতি হাত দিয়ে দিব এমনটা নয়, আমি আল্লাহ কেমন প্রতিদান তোমাদেরকে দিব জানো? আল্লাহ বলেন, আস-সাওমু লি ওয়া আনা উজজাবি। রমজানের রোজা আমার জন্য রাখছো, তার প্রতিদান আমি আল্লাহ নিজেই। আল্লাহ বলতেছেন প্রতিদান আমি আল্লাহ তোমাদেরকে কি দিব শোনো, আস-সাওমু লি ওয়া আনা উজজাবি, রোজা রাখছো আমার জন্য, তার প্রতিদান আমি আল্লাহ নিজে। উদাহরণ দিলে বুঝবেন, এই যে আমাদের উপদেষ্টা আছে, আমাদের সরকার আছে, এখন যে সরকার আছে, ইউনূস সাহেব যদি আমাদেরকে বলে যে তোমার জন্য আমি আছি, তাহলে আমাদের আর কোনো চিন্তা আছে? ইউনূস সাহেব যদি আমাদেরকে একথা উল্লেখ করে দেয়, শোনো তোমার জন্য এই পৃথিবীতে আমি আছি এখন, তাহলে আমাদের জন্য অর্থের কোনো সমস্যা নাই, আমাদের ক্ষমতার কোনো সমস্যা নাই, আমাদের অস্ত্রের কোনো সমস্যা নাই। এই জন্য বলছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই হাসরের দিন যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এবং আপনাকে শোনায়, শোনো পৃথিবীতে রোজা রেখেছিলে, পৃথিবীতে রোজা রেখেছিলে, তার প্রতিদান আজকে আমি আল্লাহ নিজে, তাহলে আর কোনো সমস্যা আছে? আল্লাহ বলেন, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আরে বান্দা শোন, রমজানের রোজা তুমি রেখেছিলে, রমজানের রোজা তুমি রেখেছিলে, এই রমজানের রোজার ফজিলত আমি আল্লাহ কেমন দিব, আমি আল্লাহ কেমন দিব জানো? আস-সাওমু লি ওয়া আনা উজজাবি। কিয়ামতের কঠিন ময়দানে যেই দিন মাথার অর্ধ হাতের উপরে সূর্য চলে আসবে, যেদিন আমি আল্লাহর বিচার ছাড়া পৃথিবীর কোনো ক্ষমতাবানের কোনো শব্দ চলবে না, ওই দিন আমি আল্লাহ রোজার ফজিলত হিসেবে আমি আল্লাহ তোমার জন্য নিজেই হয়ে যাব। এই জন্য রমজানের রোজা আমরা রাখতেছি, ফজিলত নাই এমন নয়, তার বহু ফজিলত আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিয়েছে। এবার আসেন রমজানের পাঁচ নাম্বার ফজিলত হলো, আমরা যেই রোজাটা রাখতেছি সেই রোজা কাল হাসরের ময়দানে আল্লাহর আদালতে আমাদের আমাদের জন্য সুপারিশ করবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন, الصيام والقرآن الصيام والقرآن يشفعان للعبد يوم القيامة فيقول الصيام أي ربي منعته الطعام والشهوات بالنهار। আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন জানিয়ে দিলেন, উম্মতেরা শোনো, রমজানের রোজা তোমরা রাখতেছো, এই রোজা কাল হাসরের কঠিন ময়দানে আল্লাহর আদালতে উপস্থিত হয়ে যাবে। রমজানের রোজা আল্লাহর আদালতে আল্লাহর সামনে দাঁড়িয়ে যাবে। এরপরে আল্লাহকে লক্ষ্য করে বলবে, ওগো দয়ার মালিক, আপনার এই গোলাম, আপনার এই বান্দা পৃথিবীতে খাবার তার সামনে ছিল, অনেক আড়ালে গিয়ে খাবার খাওয়ার বিভিন্ন সোর্স সিস্টেম তার মধ্যে ছিল, কিন্তু একমাত্র আপনার ভয়, তার অন্তরে থাকার কারণে ইফতারটা সামনে নিয়ে আসে, খাবার খাই নাই, খাবার খাই নাই। রমজানের রোজা আল্লাহর আদালতে দাঁড়িয়ে যাবে, আয় আল্লাহ, ওই বান্দাকে আপনি জাহান্নামের মধ্যে দিতে পারেন না, ওই বান্দাকে আপনি চিরকাল চির অশান্তির জায়গা জাহান্নামের ভিতরে আপনি তাকে দিতে পারেন না। ওই ব্যক্তিকে আমি খাবার থেকে সংযত রেখেছিলাম, ওই ব্যক্তিকে আমি স্ত্রী সহবাস থেকে সংযত রেখেছিলাম, অতএব আপনি আমার পক্ষ থেকে তার জন্য সুপারিশ গ্রহণ করতে হবে। আল্লাহর নবী জানায়া দিলেন, বিশ্ববাসীরা শোনো, রমজানের রোজা যখন রোজাদার ব্যক্তির জন্য আল্লাহর আদালতে দোয়া করবে, তখন আমার আল্লাহ তার দোয়া নিঃসন্দেহে কবুল করে দিবে। হাদিসের অপর অংশে আল্লাহ রাসূল বলেন, ফাশাফি'নি ফায়া ফায়াশফাউহু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রমজানের রোজা যখন সাইম ব্যক্তির জন্য, রোজাদার ব্যক্তির জন্য যখন আমি আল্লাহর আদালতে সুপারিশ করবে, তখন আমি আল্লাহ তার সুপারিশ গ্রহণ করে নিব। এই জন্য রমজানের বহু ফজিলত আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য রেখে দিয়েছে। এই জন্য খাঁটি মুমিন যদি কোনো ব্যক্তি আল্লাহর নৈকট্য অর্জন করতে চায়, যদি কোনো ব্যক্তি মৃত্যুর পরে জান্নাত অর্জন করতে চায়, তাহলে সে কোনোদিন রমজানের রোজা ছাড়তে পারে না। এই রমজানের বহু ফজিলত আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য রেখে দিয়েছেন। এই জন্য আমরা রমজানের রোজা কখনোই ছাড়বো না।